মহিয়সী নারী হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাহী আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে সংসারের প্রতি তার কোনো মোহ ছিল না এমন কি তিনি বিয়ের কথাও ভুলে গিয়েছিলেন একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন কিন্তু তিনি রাজি হলেন না সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি লিখে বিদায় করলেন একবার বসরার গভর্নর মুহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশেমি রাবেয়ার গুণকীর্তন শুনে মুগ্ধ হলেন এবং বিয়ের প্রস্তাব পাঠালেন তিনি দূতকে বললেন তুমি গিয়ে রাবেয়াকে বলবে বসরার গভর্নর তোমাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন তুমি যদি সম্মত হও তাহলে আমার সব ধন সম্পদ তোমাকে দিয়ে দেব আমি প্রতি মাসে দশ হাজার দীর্হাম আয় করি সেটাও তোমায় দেব তাছাড়া আমি এই প্রদেশের শাসক সুতরাং তোমাকে রানীর মর্যাদা দেওয়া হবে দাসদাসী আরামায়স বিলাস বিলাসিতা কোন কিছুরই অভাব হবে না আশা করি তুমি আমার প্রস্তাবে রাজি হবে কিন্তু দুনিয়ার কোন সুখ সম্পদ বা বিলাসিতা রাবেয়া বেয়া আকৃষ্ট করতে পারেনি তাই তিনি গভর্নরের প্রস্তাব প্রত্যাখ্যান করে দূতকে বললেন তুমি গিয়ে তাকে বলবে আমি রাবেয়া বলছি দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তির মূল আপনি যা কিছু করেছেন সবই দুনিয়ার জন্য অন্তত পরকালের জন্য কিছু করুন আপনার সম্পদের উত্তরাধিকারী যেন অন্য কেউ না হয় বরং আপনি নিজেই তা কাজে লাগান অন্যথায় আপনার মৃত্যুর পর সম্পত্তি অন্যরা ভোগ করে নেবে যদি বিয়ে করতে চান তবে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবেচনা করুন সর্বদা রোজা রাখার অভ্যাস করুন এবং মনে রাখুন জন্ম হয়েছে মৃত্যুর জন্য তিনি আরো বললেন আপনাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন তার কয়েক গুণ যদি আমাকে দেন তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না কারণ আমি এক মুহূর্তের জন্যও আল্লাহর নৈকুঠ থেকে দূরে থাকতে চাই না এই জবাবে গভর্নর অত্যন্ত লজ্জিত ও চিন্তিত হলেন একদিন এক ব্যক্তি বেয়া বসরীর কাছে জানতে চাইলেন আপনি কেন বিবাহ করছেন না তিনি উত্তর দিলেন আমি তিনটি কারণে বিয়ে করছি না যে ব্যক্তি এই তিনটি সমস্যার সমাধান করতে পারবে আমি তাকে স্বামী হিসেবে গ্রহণ করব। লোকটি মনে মনে ভাবল নারীদের সমস্যাগুলো তো সহজ নিশ্চয়ই সমাধান করতে পারব তিনি বললেন ঠিক আছে আপনার সমস্যাগুলো আমাকে খুলে বলুন তখন রাবেয়া তিনটি প্রশ্ন করলেন এক আমি নোমানের সঙ্গে কবরে যেতে পারব কি না বলতে হবে এই কথা শুনে লোকটি হতাশ হয়ে গেল তিনি বললেন এর উত্তর আমি কিভাবে দেব দুই হাসরের ময়দানে আমার আমল নামা ডান হাতে পাওয়া যাবে কিনা লোকটি জবাব দিল এটা তো আল্লাহ ছাড়া আর কেউই জানে না তিন বিচারের পর আমি জান্নাতে যাব না কি জাহান্নামে এ কথা শুনে লোকটি বলে উঠল এই তিনটি প্রশ্নের উত্তর তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবেন না তখন রাবেয়া বসুরি বললেন তাহলে তোমরা আমাকে বিয়ের জন্য বিরক্ত করছ কেন আমি তো এই চিন্তায় অস্থির এর উপর আবার স্বামী গ্রহণ করে আরেকটা চিন্তায় অস্থির হতে চাই না একবার বিখ্যাত ইসলামিক পণ্ডিত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরীকে প্রশ্ন করলেন হে রাবেয়া তোমার কি বিয়ের ইচ্ছে নেই রাবেয়া উত্তর দিলেন হুজুর যার শরীর আছে তারই তো বিয়ের প্রয়োজন কিন্তু আমার তো কোন শরীর নেই এই যে দেহ আপনি দেখছেন এটা আসলে আমার নয় অনেক আগে আমি একে সৃষ্টিকর্তার কাছে উৎসর্গ করে দিয়েছি সুতরাং আমার বিয়ের সংক্রান্ত বিষয়ে তাকে প্রশ্ন করুন এই কথা শুনে হাসান বসরি রহমতুল্লাহী আলাহি অবাক ও লজ্জিত হলেন এরপর তিনি আর কখনো রাবয়ার বিয়ে নিয়ে কোনো কথা বলেননি একদিন এক ধনী ব্যক্তি রাবেয়া বসরীর জন্য কিছু উপহার নিয়ে এলেন কিন্তু তার দরজার সামনে এসে থমকে দাঁড়িয়ে রইলেন এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি লোকটিকে চিনতে পেরে জিজ্ঞেস করলেন আপনি এখানে কি কাজ নিয়ে এসেছেন বলুন তো লোকটি বলল হুজুর আমি মহৎ নারী রাবেয়া বসরির জন্য উপহার সামগ্রী নিয়ে এসেছি কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না যদি তিনি সেগুলো প্রত্যাখ্যান করেন হুজুর আপনি যদি আমার পক্ষ থেকে একটি সুপারিশ করতেন তাহলে হয়তো তিনি এগুলো গ্রহণ করতেন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তখন রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়িয়ে থাকা লোকটির অনুরোধ পেশ করলেন রাবেয়া বসরি তার দিকে তাকিয়ে বললেন যে ব্যক্তি আল্লাহর পথে চলে আল্লাহ তাকে কখনো বিপদে ফেলে ধ্বংস করেন না পক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর প্রেমে মত্ত হয়ে দুনিয়ার সবকিছু বিসর্জন দেয় আল্লাহ তাকে না খাইয়ে বাঁচিয়ে রাখেন এসবই মহান আল্লাহর অসীম কুদরতের প্রকাশ যেদিন থেকে আমি মহান প্রেম ও সম্পদের সন্ধান পেয়েছি এবং তার প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি সেদিন থেকে আমি কারো মুখাপেক্ষী নই যে ব্যক্তির উপহারের অর্থ হালাল না হারাম আমি তা জানি না তাহলে সেই বস্তু আমি কিভাবে গ্রহণ করি বলুন হুজুর এটা কি আমার জন্য শোভনীয় এই কথা শুনে হাসান বসরী চুপ করে গেলেন বাইরে দাঁড়িয়ে থাকা সেই ধনী ব্যক্তি তাদের পুরো কথোপকথন শুনে কোনো কথা না বলেই ফিরে গেলেন তখন থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত রাবেয়া অবশ্যই বিয়ে করেন তিনি সারা জীবন চিরকুমার ছিলেন একজন বিখ্যাত সুফি সাধক সুফিয়ান রহমতুল্লাহী আলাই রাবেয়া অসুস্থ হওয়ার খবর পেয়ে তাকে দেখতে গেলেন তিনি বললেন আপনি যদি আল্লাহর কাছে একবার প্রার্থনা করেন তবে নিশ্চয়ই আপনার অসুস্থতা দূর হয়ে যাবে রাবেয়া তাকে উদ্দেশ্য করে বললেন হে সুফিয়ান আপনি কি জানেন না আমি কার ইচ্ছায় অসুস্থ সুফিয়ান বললেন অবশ্যই আল্লাহর ইচ্ছায় রাবেয়া বললেন যদি আল্লাহর ইচ্ছায় আমি অসুস্থ হয়ে থাকি তবে কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আরোগ্যের জন্য প্রার্থনা করব প্রেমিক কি তার প্রেমের সম্পর্কের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে পারে সুফিয়ান হতবাক হয়ে গেলেন এবং এ বিষয়ে আর কিছুই বললেন না অন্য একদিন তার আরেক বন্ধু মালেক দিনার আবার রাবেয়ার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে এলেন তিনি দেখলেন রাবেয়া ঘাসের মাদুরের উপর শুয়ে আছেন মাথার নিচে বালিশের পরিবর্তে রয়েছে একটি ইট আর পানি পানের জন্য রয়েছে একটি ফাটা কলসি এই দৃশ্য দেখে মালিক দিনার কষ্ট পেলেন তিনি বললেন আমার অনেক ধনী বন্ধু রয়েছেন আপনি চাইলে আমি তাদের থেকে কিছু নিয়ে আসতে পারি রাবেয়া হেসে বললেন হে মালেক আপনি কি মনে করেন আমাকে এবং ওই ধনী ব্যক্তিদের প্রতিপালক ভিন্ন কেউ আমাদের প্রতিপালক কি আলাদা মালেক দিনার বললেন না তিনি অবশ্যই একজন রাবেয়া বললেন যিনি ধনীদের প্রতিপালন করেন তিনিই দরিদ্রদের প্রতিও সমান দয়া দেখান তাহলে তিনি কি আমাকে ভুলে গিয়েছেন আপনি শুধু ধনীদের কথাই ভাবেন মালেক দিনার চুপ হয়ে গেলেন তার আর কিছু বলার রইল না একদিন হযরত হাসান বসরি এর কিছু শিষ্য রাবেয়া বসরির বাড়িতে এলেন সে সময় রাবেয়ার ঘরে মাত্র দুটি রুটি ছাড়া আর কিছুই ছিল না তিনি লক্ষ্য করলেন অতিথিরা খুবই ক্ষুধার্ত এখন প্রশ্ন হল একজন ক্ষুধার্ত মেহমানের সামনে মাত্র দুটি রুটি কিভাবে ভাগ করা যাবে তাদের সাথে কুশল বিনিময়ের পর মধুর আলোচনায় তাদের ভুলিয়ে রাখলেন আর মনে মনে ভাবছিলেন কি করা যায় এক পর্যায়ে মেহমানদের একজন বললেন রাবেয়া আপনার ঘরে কি কিছু খাবার আছে আমাদের ক্ষুধা পেয়েছে এই কথা শুনে রাবেয়া চিন্তিত হয়ে পড়লেন তিনি বিশ্বাস করতেন সব সমস্যার সমাধান একমাত্র আল্লাহই করতে পারেন ঠিক তখনই একজন ভিক্ষুক রাবেয়ার দরজায় হাজির হলেন আল্লাহর উপর অগাধ বিশ্বাসী ও বুদ্ধিমতী রাবেয়া তার কাছে থাকা দুটি রুটি ওই ভিক্ষুককে দান করলেন তিনি বিশ্বাস করতেন আল্লাহর রাস্তায় কিছু দান করলে তার দশ গুণ আল্লাহ ফিরিয়ে দেন এই আশায় তিনি দান করলেন মেহমানরা মনে মনে রাগান্বিত হলেন আমরা অনেক আগে ক্ষুধার কথা বললাম অথচ আমাদের কিছুই দিলেন না আর এক ভিক্ষুক আসতেই তাকে সব দিয়ে দিলেন ঠিক তখনই একটি বালিকা এসে অনেকগুলো রুটি ও একটি পাত্র দিয়ে বলল আমার মনিবের স্ত্রী আপনাকে উপহার পাঠিয়েছেন রাবেয়া রুটিগুলো গুনলেন দেখলেন মোট আঠারোটি রুটি রয়েছে অথচ তিনি আল্লাহর প্রতিশ্রুত বরক্তের অপেক্ষায় ছিলেন এদিকে পরীক্ষার জন্য বালিকাটি দুটি রুটি লুকিয়ে রেখেছিল রাবেয়া বুঝতে পেরে বললেন এ রুটি আমার নয় তুমি নিয়ে যাও মেহমানরা আরো অবাক হলেন ভাবলেন আমরা ক্ষুধার্ত আর তিনি এই রুটিও ফেরত পাঠালেন এরপর বালিকাটি গোপনে রাখা দুটি রুটি বের করে বিশটি রুটি নিয়ে আবার রাবেয়ার কাছে এলো এবার তিনি বললেন হ্যাঁ এটি আমার রুটি এরপর তিনি মেহমানদের নিয়ে তৃপ্তি সহকারে খাবার খেলেন অতিথিরাও খুশি হলেন খাবার শেষে তারা রাবেয়ার কাছে ঘটনার ব্যাখ্যা জানতে চাইলেন তখন তিনি বললেন আপনারা যখন এসেছিলেন তখন আমার কাছে মাত্র দুটি রুটি ছিল এত মানুষকে খাওয়ানোর মতো যথেষ্ট ছিল না তাই আমি আল্লাহর উপর ভরসা করে ভিক্ষুককে দান করলাম এই বিশ্বাসে যে আল্লাহ আমাকে দশগুণ ফিরিয়ে দেবেন মেহমানরা তার এদিও বিশ্বাস দেখে খুবই আশ্চর্য হলেন এবং রাবেয়ার কাছ থেকেই বিদায় নিলেন এরপর তিনি টানা সাত দিন রোজা রাখলেন যার ফলে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেন ঘরে কোনো খাবার ছিল না এর মানে আরেকটি পরীক্ষা শুরু হল ঠিক তখনই এক ব্যক্তি কিছু খাবার নিয়ে এলেন কিন্তু ঘরে কোনো আলোচ বলছিল না রাবেয়া বাতি জ্বালানোর জন্য ঘরে গেলেন এমন সময় এক লোভি বিড়াল এসে খাবার খেয়ে ফেলল ক্ষুধার্ত রাবেয়া তখন পানি পান করতে গেলেন কিন্তু পানির পাত্র খালি বাধ্য হয়ে অন্ধকারে বাইরে কূপ থেকে পানি আনতে গেলেন দুর্বল শরীরে পথ চলতে গিয়ে হঠাৎ পরে গেলেন পা কেটে গেল এবং হাত ভেঙে গেল এই কষ্টের মধ্যেও তিনি স্থিরতা হারালেন না জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজ শেষে দুই হাত তুলে মোনাজাত করলেন হে আল্লাহ তুমি কি আমাকে তোমার রহমত থেকে বঞ্চিত করতে চাও তোমার দয়া থেকে বঞ্চিত হওয়ায় আপত্তি নেই কিন্তু তোমার ভালোবাসা থেকে দূরে রেখো না তার চোখের পানি গড়িয়ে পড়ল তখনই একটি আওয়াজ শোনা গেল হে রাবেয়া যদি তুমি দুনিয়ার সুখ শান্তি চাও আমি তা দেব কিন্তু তোমার অন্তর থেকে আমাকে মুছে ফেলতে হবে রাবেয়া আরও দিয় হয়ে বললেন হে রব আমি দুনিয়ার কোনো কিছুই চাই না আমি শুধু তোমার ভালোবাসা ও তোমার দর্শন চাই তুমি আমাকে তা দান করো এরপর তিনি সিয়াম সাধনার মাত্রা আরও বাড়িয়ে দিলেন সুযোগ পেলেই তিনি রোজা রাখতেন একদিন এক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন রাবেয়া হেসে বললেন আমি এতই ব্যস্ত আল্লাহর ভালোবাসায় ডুবে থাকার কারণে শয়তান সম্পর্কে ভাবার সময় পাই না যখন তার বিষয়ে চিন্তা করব না তখন তাকে ঘৃণা করার সুযোগও থাকবে না রাবেয়ার কথা শুনে লোকটি ভাবতে লাগলেন মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারেন একদিন এক রাতে একটি লোক এসে দেখলেন যে রাবেয়া বসরি তার ডান হাতে পানি এবং বাম হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন লোকটি অবাক হয়ে জিজ্ঞেস করলেন আপনার এই অবস্থা কেন আপনি আগুন আর পানি দিয়ে কি করবেন জবাবে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা বললেন আগুন দিয়ে খোদার বেহেস্তা জানিয়ে দেব আর পানি দিয়ে দোজখের আগুন নিভিয়ে দেব যাতে করে কোনো মানুষ বেহেস্তের আশায় বা দোজখের ভয়ে ইবাদত না করে বেহেস্ত ও দোজক ধ্বংস করার পরেও যারা ইবাদত করবে তারাই হবে আল্লাহর প্রকৃত বান্দা ইহজগতে আরামায়স সুখ শান্তি ভোগবিলাসের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না তিনি অত্যন্ত জীবন জীবনযাপন করতেন এবং খুবই কম দামের পোশাক পরিধান করতেন একদিন রাতে একটি পুরাতন ঘটি উঁচু করে ধরছিলেন এক ব্যক্তি তা দেখে রাবেয়া বসরী বললেন আপনি এত কষ্ট করছেন কেন আর সহ্য হচ্ছে না আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করব জবাবে হযরত রাবেয়া বসরি বললেন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকে সেই আল্লাহ সৃষ্টি করেছেন আমি কি অবস্থায় আছি তা তিনি ভালো করেই দেখেন ও জানেন যেহেতু তিনি অন্ধ নন তার ধনভাণ্ডারের কোনো অভাব নেই তোমার চেষ্টায় যদি তিনি আমার অভাব দূর না করেন তবুও তিনি চাইলে মুহূর্তের মধ্যে আমার সকল অভাব দূর করতে পারেন অতএব আমার দুঃখ কষ্ট দূর করার জন্য তোমার প্রচেষ্টা করা প্রয়োজন নেই উক্ত ব্যক্তি লজ্জা পেয়ে চলে গেলেন কিছুক্ষণ পর হজরত রাবেয়া বসরির দরজার সামনে হাজির হলেন শ্রদ্ধাভাজন গুরু স্বয়ং হযরত হাসান বসরি রহমতুল্লাহী আলাই তিনি তাকে সাদর সম্ভাষণ জানিয়ে ঘরে নিলেন একটানা চলতে গুরু গুরুশিষ্যের মধ্যে আধ্যাত্মিক আলোচনা আলোচনায় হযরত হাসান বসরি লক্ষ্য করলেন রাবেয়া যে অবস্থানে পৌঁছেছেন তিনি নিজে এখনো সেখানে পৌঁছাতে পারেননি এক পর্যায়ে হজরত হাসান বসরি জিজ্ঞেস করলেন হে রাবেয়া তুমি এত উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলে তিনি জবাব দিলেন আমি তো কিছুই লাভ করিনি আমি আমার সবকিছু আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি আমি জীবাত্মাকে পরম তাঁর প্রেমে একাকার করে দিয়েছি তাই মলা পাক আমাকে এভাবে গ্রহণ করেছেন একদিন হযরত রাবেয়া তার গুরু হজরত হাসান বসরির সাথে এক বাড়ির নিকট দিয়ে যাচ্ছিলেন হঠাৎ তার শরীরে গরম পানির ফোটা এসে পড়ল তিনি আচমকা দাঁড়িয়ে গেলেন এবং চারপাশে তাকিয়ে দেখলেন কোথাও মেঘ নেই বৃষ্টিও হচ্ছে না তিনি ভাবতে লাগলেন এই গরম পানি কোথা থেকে এলো অবশেষে তিনি মাথার উপরে তাকাতেই দেখলেন ছাদের উপর বসে তারই শিক্ষাগুরু হজরত হাসান বসুরি কাঁদছেন তার কান্নার ফোটাই ছিল সেই গরম পানি রাবেয়া বসুরি বললেন দীক্ষাগুরু আপনি গৌরব ও অহংকার নিয়ে লোক দেখানোর জন্য কাঁদবেন না অহংকারবিহীনভাবে কাঁদতে থাকুন দেখবেন এতে আপনার মনে আনন্দ আসবে শান্তি পাবেন এবং খোদার প্রেম লাভ করতে পারবেন হজরত হাসান বসরী তার কথা শুনে নিজের ভুল বুঝতে পারলেন এবং কান্না থামালেন একদিন রাতে হযরত রবো হজ পালনের জন্য মনস্থির করলেন সে সময় যাতায়াতের জন্য ঘোড়া উট বা গাধার পিঠে মানুষ চলাফেরা করত তবে এসব বাহনে চলার সুযোগ ধনী শ্রেণীর মানুষ পেতেন কিন্তু তিনি কোনো বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে হজ পালনের সংকল্প করলেন পবিত্র মক্কার উদ্দেশ্যে তিনি রওনা হলেন দীর্ঘ পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন কিন্তু থামলেন না হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলেন প্রায় কাবার কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন তিনি অপরদিকে ইব্রাহিম বিন আধামো অধিক নেকির আশায় পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা হলেন যদিও তিনি রাবেয়ার অনেক আগেই রওনা হয়েছিলেন তবুও তিনি কিছু দূর হাঁটতেন তারপর দুই রাকাত নফল নামাজ পড়তেন এইভাবে তিনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন এবং মনে মনে ভাবছিলেন এই যুগে আমার মতো আর কে এত ইবাদত করছে কিন্তু কাবার দ্বার প্রান্তে পৌঁছে ইব্রাহিম বিন আধাম হঠাৎ দেখলেন কাবা শরীফ তার যথাস্থানে নেই হতবাক হয়ে তিনি দুই হাত তুলে মোনাজাত করলেন হে আমার প্রভু কাবাঘর তো আগের জায়গায় দেখতে পাচ্ছি না এটি কি আমার ভাগ্যের দোষ আমার চোখের দোষ আল্লাহ তালা আওয়াজে জানিয়ে দিলেন হে ইব্রাহিম বিন আধাম এটা তোমার ভাগ্যের দোষ নয় তোমার চোখের দোষ নয় তুমি ঠিকই আছে আসল ব্যাপারটা হচ্ছে আমার এক বিশেষ বন্দা কাবাঘর জিয়ারত করতে আসছেন তার সম্মানে স্বয়ং কাবাঘর তাকে স্বাগত জানাতে তার কাছে চলে গেছে একটু অপেক্ষা করো অল্প সময়ের মধ্যে কাবাঘর যথাস্থানে ফিরে আসবে এই কথা শুনে ইব্রাহিম বিন আধামের ভুল ভেঙে গেল তিনি অবাক হয়ে গেলেন তিনিও স্থির থাকতে পারলেন না ভাবলেন এমন এক মহান ব্যক্তিকে তাকে আমাকে দেখতে হবে তাই তিনি রাবেয়ার দিকে চলে গেলেন গিয়ে দেখলেন তিনি অরনা দিয়ে মুখ থেকে বসে ফিসফিস করে কাবা শরীফের সঙ্গে কথা বলছেন হে কাবা শরীফ তুমি এখানে এসেছ কেন তোমাকে তো আমি চাই না আমি তোমার জন্য এখানে আসিনি আমার কাছে তুমি আকর্ষণীয় নও কারণ তুমি কেবল একটি পাথর আমি এসেছি সেই মহান সত্ত্বার সন্তুষ্টি লাভের জন্য যিনি তোমাকে তৈরি করেছেন এবং আমাকে সৃষ্টি করেছেন কাবাঘরের মুখে এই কথা শুনে ইব্রাহিম বিন আধাম বিষিত হয়ে গেলেন হঠাৎ কাবা শরীফ আবার যথাস্থানে ফিরে গেল তিনি রাবেয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন হে রাবেয়া তুমি এভাবে অশান্তি সৃষ্টি করছ কেন রাবেয়া বললেন অশান্তি আমি সৃষ্টি করিনি বরং আপনি করেছেন আপনি পথে পথে নামাজ পড়ার কারণে যে সময় লাগার কথা ছিল তার চেয়ে অনেক বেশি সময় নিয়েছেন কিন্তু আমি আমার নিয়তের উপর অটল থেকে ভক্তি সহকারে পথ অতিক্রম করেছি তাই প্রকৃতপক্ষে অশান্তি আপনি সৃষ্টি করেছেন আমি নয় হজরত রাবেয়ার কথা শুনে ইব্রাহিম বিস্মিত হলেন তিনি নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন বললেন হে আল্লাহ আমি ভেবেছিলাম আমার চেয়ে বড় কোনো উপাসক নেই কিন্তু আজ বুঝলাম আমার ধারণা ভুল তোমার অনেক প্রিয় বান্দা আছেন যাদের তুলনায় আমি কিছুই নই রাবেয়া কখনো পার্থিব সুনামের জন্য ইবাদত করতেন না বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই ইবাদত করতেন তিনি খোদার প্রেমে এতটাই নিমগ্ন ছিলেন যে তার কাছে কান্না করাই ছিল সবচেয়ে আনন্দের কাজ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও